স্টুডেন্ট থাকা অবস্থায় আমরা টাকা পয়সা নিয়ে সমস্যায় পড়িনি, খুব কম মানুষই হয়তো আছি যারা স্টুডেন্ট অবস্থায় বিভিন্ন কিছু আমরা ট্রাই করেছি করার। আমি আসলে এই ভিডিওটা বানাচ্ছি স্পেশালি স্টুডেন্টদের জন্য, যারা হচ্ছে টুকটাক মানে বাসা থেকে খুব সাপোর্ট না নিয়ে হচ্ছে যারা একটু তাদের পড়ালেখাটা চালিয়ে যেতে চান এবং নিজেদেরকে একটু স্টেবল অবস্থায় রাখতে চান, তাদের জন্য আমি কিছু টিপস এখানে রেখেছি কী কী করতে পারেন আসলে আপনারা যখন স্টুডেন্ট থাকা অবস্থায়। আমি এই কিছু টিপস নিয়ে এই ভিডিওটা, সো যদি আপনারা এই বিষয়ে ইন্টারেস্টেড থাকেন অবশ্যই কন্টিনিউ করতে পারেন, স্কিপ করার দরকার নেই, কারণ এখানে অনেক কিছুই বলা হয়েছে যেটা আপনি স্কিপ করলে হয়তো বা কিছু মিস করতে পারেন। সো আমরা একটু দেখি, আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you. আমরা একটু যাই দেখি কি রেখেছি আসলে, এটা কেন গুরুত্বপূর্ণ একটু দেখে আসি আসলে। ছাত্র জীবনে আয় করাটা কেন গুরুত্বপূর্ণ? আপনি তো পড়ালেখা করছেনই, এর পাশাপাশি কেন আমরা আয় করব? একটু নিজেদেরকে একটু আর্থিকভাবে স্টেবল করা, পরিবারের উপর যে চাপটা আছে সেটা একটু কমানো, আর ইনকাম করতে গেলে কিছু নতুন ক্যাপাসিটি আপনাকে ডেভেলপ করতে হয়, সেগুলা ডেভেলপ করা ছাত্র জীবনে খুবই গুরুত্বপূর্ণ। তারপরে কিছু প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স পাওয়া যায়, আর হচ্ছে যে ফাইন্যান্সিয়াল ফ্রিডম তো আছেই, যেটা করলে আপনি নিজের নিজে একটু কিছু করার একটা স্বাধীনতা বা পাবেন। এই জন্য আসলে ছাত্র জীবনে আমাদের আয় করাটা খুবই গুরুত্বপূর্ণ। আয়ের কী কী দক্ষতা, কিছু তো অবশ্যই আয় করার জন্য আপনাকে কিছু না কিছু আপনার ভিতর থাকতে হবে। সেগুলোর মধ্যে মেইন হচ্ছে আপনাকে স্কিল হতে হবে IT related যে বিষয়গুলো আছে সেগুলাতে, কম্পিউটার বলেন, ইন্টারনেট, এখন তো সবাই এটাতে এক্সপার্ট, সো এটাতে বলার কিছু নাই। আর হচ্ছে আপনার যে প্রেজেন্টেশন দক্ষতা, আমরা যারা স্টুডেন্ট আছি আমাদের প্রেজেন্টেশন করতে হয় বিভিন্ন জায়গায়, তারপরে যে সোশ্যাল মিডিয়া ইউজ করি, সো অনেক কিছুই আমাদের আসলে অটো ডেভেলপ হয়ে যায়। সো তারপরে টাইম ম্যানেজমেন্ট একটা বড় জিনিস স্টুডেন্ট থাকা অবস্থায় আয়ের জন্য, কারণ টাইম ম্যানেজমেন্ট যদি আপনি না পারেন, যেমন আমি যখন স্টুডেন্ট ছিলাম আমি 5-6টা টিউশনি করাতাম। সো মানে কোন টাইমে কয়টা টিউশনি আমার শেষ করতে হবে, কয়টা বাজে আমার ওখান থেকে বেরোতে হবে, থার্ড টিউশনিতে কয়টা বাজে যেতে হবে, এটা একটা ইয়ে আছে, সময় ব্যবস্থাপনার একটা ব্যাপার আছে। আমি কয়টা বাজে পড়তে বসতে পারি, কয়টা বাজে আমার কোচিংয়ে ক্লাস নিতে হবে, কয়টা বাজে আমার অন্য একটা জায়গায় টিউশনি আছে বা প্রাইভেট আছে নিজের, সেটা মানে খুবই গুরুত্বপূর্ণ এই জিনিসটা। আপনি যখন আয়ের জন্য চিন্তা করবেন এটা খুবই গুরুত্বপূর্ণ টাইম ম্যানেজমেন্টটা। তারপর নতুন কিছু শেখার আগ্রহটাও অনেক ইম্পর্ট্যান্ট আয়ের জন্য, কাজ করার আগ্রহ, নতুন কিছু শেখার আগ্রহ, এগুলো খুবই ইম্পর্ট্যান্ট। আপনি যদি চিন্তা করেন যে আপনি আয় করবেন কিন্তু দিনে 18 ঘন্টা ঘুমাবেন, তাহলে কিন্তু হবে না। সো এটাও আপনাকে দেখতে হবে।
অনলাইনে আয় করতে পারেন আপনারা, অফলাইনেও করতে পারেন চাইলে। অনলাইনে অনেক কিছু করা যায় স্টুডেন্টদের জন্য, অফলাইনে করা যায়। আমি এখানে অনলাইনে কিছু ব্যাপার, কিছু আয় করা যায় সেগুলো একটু দেখিয়েছি। আপনারা ফ্রিল্যান্সিং করতে পারেন, ফ্রিল্যান্সিং এখন অনেক জনপ্রিয়। কীভাবে করবেন সেটা আপনারা ইউটিউব একটু একটু ঘাটাঘাটি করলেই পেয়ে যাবেন। অনেক কিছুই আছে ফ্রিল্যান্সিংয়ের, অনেক অনেক সাইট আছে, ফাইবার আছে, freelancer.com আছে, অনেক ধরনের সাইট আছে, আপনারা ওখানে ফ্রিল্যান্সিং করতে পারেন, কন্টেন্ট ক্রিয়েশন করতে পারেন। ইউটিউব, ফেসবুক, এখন তো ফেসবুক মনে হয় প্রতি ঘরে ঘরেই মনিটাইজেশন দিচ্ছে, আর ইউটিউবও তো অনেক এগিয়ে আছে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য। আপনি যদি একটু ভালো কন্টেন্ট ক্রিয়েশন করতে পারেন, আপনি এখান থেকেও কিন্তু ভালো একটা ইনকাম করা যায়। তারপর হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং বলে। অ্যাফিলিয়েট মার্কেটিং হচ্ছে অন্যের প্রোডাক্টটা হচ্ছে আপনি সেল করে দিয়ে একটা কমিশন নেওয়া, এটাই হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। এটাও খুবই জনপ্রিয়, আপনারা একটু ঘাটাঘাটি করতে পারেন এটা নিয়েও, যদি এটাতে ইন্টারেস্টেড থাকেন, এটা নিয়েও একটু পড়ালেখা করতে পারেন। ইউটিউবে অনেক ভিডিও আছে অ্যাফিলিয়েট মার্কেটিং নিয়ে। এরপরে হচ্ছে বিভিন্ন টিউশনি বা কোর্স বিক্রি করা। এখন তো এটা মানে আপনি মানে কল্পনার বাইরে আপনার এটা থেকে যে কি পরিমাণ ইনকাম আসে। কোর্স বিক্রি করা বা কোনো বই বিক্রি করা, কোনো একটা বই একবার লিখলেন, বা এখন তো চ্যাট জিপিটি আছে, বিভিন্ন এআই টুলস আছে, আপনি খুবই ইজিলি এগুলো করা যায়। সো আপনি এরকম একটা কিছু করে যদি সেল করতে পারেন এবং একটা প্রোডাক্ট এগুলা বিক্রি করারও কিন্তু জায়গা আছে, ইবুক বিক্রি করা, বিভিন্ন টেমপ্লেট, সুন্দর সুন্দর টেমপ্লেট বিক্রি করা, এগুলো বিক্রি করার জন্যও অনেকগুলো ওয়েবসাইট আছে, ওখানে আপনারা বিক্রি করতে পারেন। বিক্রি বলতে আপনারা একটা ওখানে আপনাদের পণ্যটা আপনারা সাজায় রাখলেন, কেউ কিনতে আসলো, তখন আপনি এখান থেকে একটা কমিশন পাবেন। সো এটাই, আপনারা এই জিনিসগুলো কিন্তু করতে পারেন। এটা অনলাইনের কথা বলছিলাম, আপনারা অফলাইনেও কিছু করতে পারেন। অফলাইনেরগুলো একটু দেখি কি কি আছে অফলাইনে। কোচিং, প্রাইভেট টিউশন, এগুলো আগেই বলেছি, এগুলো তো আছেই। তারপর হচ্ছে পার্ট টাইম জব করতে পারেন আপনারা চাইলে, বিভিন্ন শপ আছে। আপনারা যেহেতু স্টুডেন্ট, আপনাদেরকে তো আর ফুল টাইম জবের জন্য আমি বলতে পারি না, কারণ পড়ালেখা করতে হবে। সো পার্ট টাইম জব করতে পারেন পাশাপাশি বিভিন্ন জায়গায়। যদি কোনো শহরাঞ্চলে থাকেন তাহলে কিন্তু বড় বড় যেগুলো রেস্টুরেন্ট আছে কিন্তু ভালো ইনকাম করা যায়। শপ, বড় বড় শপ আছে, বড় বড় রেস্টুরেন্ট আছে, ওখান থেকে ভালো ইনকাম করা যায়। সো ওখান থেকে করতে পারেন। তারপর হচ্ছে ডিস্ট্রিবিউশনের কাজ করতে পারেন। তারপরে হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট বলতে এখন তো মনে করেন এখন আপনারা দেখবেন যে প্রত্যেকটা বিভিন্ন জায়গায় আর কি বিভিন্ন ইভেন্টের জন্য, যেমন বার্থডে হতে পারে, সেটা বিয়ে হতে পারে, সেটা মেহেদি বা যে কোনো একটা অ্যানিভার্সারি প্রোগ্রাম, এখানে আসলে অনেক ধরনের লোকের প্রয়োজন হয়, বা যারা ইভেন্ট ম্যানেজমেন্ট করে তাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা কিন্তু কাজ করতে পারেন অফলাইনে। তারপর হচ্ছে শিক্ষক যোগান দেয়া, এটা এখন খুবই জনপ্রিয়, এখন আগেও ছিল জনপ্রিয়, এখনও আছে। সেটা হচ্ছে আপনি নিজে কোনো একটা শহরে বা কোনো একটা এলাকায় মনে করেন থাকেন আপনি, ওই এলাকায় হচ্ছে কিছু পোস্টার লাগিয়ে দিলেন যে আপনার নাম্বার দিয়ে, যে যদি আপনাদের শিক্ষক প্রয়োজন হয় যোগাযোগ করেন। আর যাদের শিক্ষক প্রয়োজন আপনাকে কন্ট্যাক্ট করবে, আপনি আপনার পরিচিত বা আপনার প্যানেলে কিছু টিচার রেখে দিবেন, বা স্টুডেন্ট যারা আপনার পরিচিত ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে টিউশন দিয়ে হচ্ছে আপনি ইয়া করতে পারেন, একটা ইনকাম করতে পারেন। সেটা কীরকম হয়? সেটা হয় হচ্ছে <clears throat> আমি যেটা দেখেছি আর কি, ওরা প্রফেশনালি অনেকেই করে এবং এটাতে অনেক ইনকাম। একটা ধরে নিলাম একটা টিউশনি হচ্ছে ৬,০০০ টাকা বা ৭,০০০ টাকা। ওরা কী করে 40 বা 50% অ্যাডভান্স আগেই নিয়ে নেয়। যে টিচারকে ওখানে জয়েন করাচ্ছে সেটা তার থেকে ওই অ্যাডভান্সটা নিয়ে তাকে হচ্ছে ওখানে জয়েন করায় দেয়। সো তখন এটা আপনার লাভ। এরপর থেকে সে ১ বছর করুক, ২ বছর করুক, ৫ বছর করুক, এটা আপনার কোনো সমস্যা নেই, করতে পারবে। কিন্তু ওই যে আগে যে আপনি 40-50% একটা ইয়ে নিয়ে নিছেন তার কাছ থেকে, যে নতুন টিচার যোগান দিয়েছেন তার কাছ থেকে, ওইটা আপনার প্রফিট এবং এটাতে ভালো ইনকাম আসে। শুরু করবেন কীভাবে স্টেপ বাই স্টেপ সেটা একটু দেখি, সেটা একটু বলি। আপনি আগে সিলেক্ট করেন আপনি আসলে কিসে ভালো। আপনি কন্টেন্ট বানাতে পারেন, আপনি রাইটিং করতে পারেন, বা আপনি মার্কেটিংয়ে ভালো, আপনি মানে কিসে ভালো আপনি আগে সেটা আগে একটু নিজেকে যাচাই করেন। তারপর হচ্ছে ওইটার উপর ফোকাস করেন। অনলাইন অফলাইনে অনেকগুলো আমি মাধ্যম বলেছি, একটা মাধ্যম, সবগুলো নেওয়ার দরকার নেই, যে কোনো একটাকে সিলেক্ট করেন। ধরে নিলাম আপনি ফ্রিল্যান্সিং করবেন বা আপনি ইউটিউবিং করবেন, যে কোনো একটা চুজ করবেন। তারপরে হচ্ছে আপনি অল্প থেকে শুরু করেন। আপনি ইউটিউবিং শুরু করেছেন বা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেছেন, ছোটো থেকে শুরু করেন, একটা পেজ ডেভেলপ করেন, সেখানে হচ্ছে ছোটো ছোটো কন্টেন্ট দেওয়া শুরু করেন, আস্তে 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 সেটা আপনি বিভিন্ন ছোটো ছোটো ভিডিও দেওয়া শুরু করেন, আস্তে আস্তে দেখবেন জিনিসটা গ্রোথ হচ্ছে। সো এখান থেকে শুরু থেকে আসলে শুরু ইয়ে করতে, ছোটো ছোটো থেকে আপনাকে শুরু করতে হবে। তারপর নিয়মিত কিন্তু এটা করতে হবে। এটা অনেক বড় জিনিস যে আপনি একটা জিনিস শুরু করে দিলেন, 2-4 দিন করার পরে মনে হচ্ছে না আর করা, মানে আলসেমি চলে আসে, এটা করা যাবে না, এটা নিয়মিত সময় দিতে হবে। সো এটা যদি করতে পারেন, একটা নিজের একটা নেটওয়ার্ক তৈরি হবে, নিজের একটা পোর্টফোলিও তৈরি হবে। সো আপনি কিন্তু সফলতার দিকে এগিয়ে যাবেন। <clears throat> তারপর হচ্ছে কিছু টিপস আমি বলি, সেটা হচ্ছে বিভিন্ন ফেক স্ক্যাম আছে। যেহেতু স্টুডেন্ট আপনারা অনেক অ্যাট্রাকটিভ কিছু, এখন তো সোশ্যাল মিডিয়া হর হামেশাই আসে। আপনি হোয়াটসঅ্যাপে বলেন, ফেসবুকে বলেন, সব জায়গায় আপনাকে বিভিন্ন ফেক SMS দেয়, আপনার অ্যাকাউন্টে এত টাকা আসছে, আপনার অ্যাকাউন্টে ওর ছবি আপনার ওইখানে আছে, লিঙ্ক দিয়ে দিছে, এরকম অনেক ধরনের অফার আসে। সো আপনারা একটু এড়িয়ে চলবেন। আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অতিরিক্ত চাপ নিয়ে আসলে যেন আপনার পড়ালেখাটা নষ্ট না হয়। কারণ এই ছোটো ছোটো ইনকামগুলো আসলে আপনার নেক্সট জার্নির জন্য কিছুই না। সো আপনি আগে প্রায়োরিটি হচ্ছে পড়ালেখাটা, এটা যেন 100% ওকে ওকে রেখে বাকিটা হচ্ছে আপনি করতে পারবেন। সো আপনি পড়ালেখার উপর যেন কোনো হ্যাম্পার না আসে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তারপরে টাইম ম্যানেজমেন্ট আগেই বলেছি, এটাতে আপনাকে 100-এ 100 ইয়ে করতে হবে, যেন আপনার পড়ালেখায় যেন সমস্যা না হয়। তারপরে একটু আপনাদের লার্নিং যে টেন্ডেন্সি আছে সেটা কিন্তু অব্যাহত রাখতে হবে। তারপরে প্ল্যান এবং বাজেট। প্ল্যান বলতে আপনি মান্থলি প্ল্যান করতে পারেন, সে আপনার কোন কোন খাতে আপনার খরচ আছে, কোন কোন খাত থেকে আপনার ইনকাম আসছে, এটা দিয়ে কিন্তু আপনার একটা সঞ্চয়ের দিকেও আপনি চলে যেতে পারেন এই জিনিসটা দিয়ে। সো এতটুকুই ছিল আজকের আলোচনা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখতে পারেন যদি আপনি কোনো একটা স্পেসিফিক কোনো স্কিল নিয়ে জানতে চান বা কোনো একটা আমি এতক্ষণ যেগুলো আলোচনা করলাম সেখানে যদি কোনো কোয়েরি থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।